কখনো কখনো একজন গর্ভবতী মা তার প্রেগনেন্সির খবর জানার আগেই মিসক্যারেজ হয়ে যায়, তিনি জানতেও পারেন না। এটি হচ্ছে ব্লাইটেড ওভাম বা অ্যানএমব্রিওনিক প্রেগনেন্সি, যেটা এক ধরনের আর্লি মিসক্যারেজ। এক্ষেত্রে ফার্টিলাইজ এগ ইউটেরাসের লাইনিংয়ে ইমপ্লান্ট হয়, কিন্তু সেটা ডেভেলপ করে না এমব্রিও হিসাবে, অর্থাৎ একটি ভ্রূণ হিসাবে সেটি গ্রো করে না। কিন্তু জ্যাস্টেশনাল যে স্যাক বা যে গর্ভথলি সেটা কিন্তু তৈরি হয় এবং প্লাসেন্টা তৈরি হয় এবং এগুলি কন্টিনিউ গ্রো করতে থাকে। তো এই প্লাসেন্টা বা ফাঁকা যে জ্যাস্টেশনাল স্যাক বা গর্ভথলি, এটা কিন্তু প্রেগনেন্সি হরমোন রিলিজ করতে থাকে। সুতরাং একজন মা কোনো রকম ভ্রূণ ছাড়াই কিন্তু তার প্রেগনেন্সির সব রকম কাজ হতে থাকে। তো সেই মা কিন্তু প্রেগনেন্সির আর্লি সিমটমগুলোও বুঝতে শুরু করে। তার প্রেগনেন্সি টেস্ট কিন্তু পজিটিভ আসবে, এছাড়াও তার পিরিয়ড বন্ধ থাকবে, হরমোনের প্রভাবে প্রেগনেন্সির যে আর্লি সিমটমসগুলো দেখা যায় সেগুলোও দেখা দেবে, কিন্তু তার ভ্রূণ থাকবে না তার গর্ভথলিতে। কিছু কিছু ক্ষেত্রে তো বোঝার আগেই মিসক্যারেজ হয়ে যায়। তো ব্লাইটেড ওভামের কী কী সিমটমস আপনার মধ্যে প্রকাশ পাবে, যে আপনি এই ধরনের কোনো রকম প্রেগনেন্সি যদি ক্যারি করেন সেক্ষেত্রে যে সিমটমসগুলো আপনার মধ্যে দেখা যাবে, প্রথমত তো আপনি প্রেগনেন্সি টেস্টে পজিটিভ রেজাল্ট পাবেন, আপনার যে মেনস্ট্রুয়াল পিরিয়ড সেটিও মিস করবেন এবং ব্রেস্ট টেন্ডারনেস, মর্নিং সিকনেস সমস্ত কিছুই কিন্তু আপনি অনুভব করতে পারবেন। এর সাথে সাথে মিসক্যারেজের কিছু সিমটমস আপনার মধ্যে প্রকাশ পাবে, সেটি হচ্ছে ভ্যাজাইনাল ব্লিডিং, স্পটিং বা লাইট ব্লিডিং আপনি দেখবেন, ব্লিডিংয়ের সাথে লাইট গ্রে টিস্যু এবং ব্লাড ক্লোটস বেরোবে, ক্রাম্পিং, হালকা থেকে মাঝারি ব্যথা অনুভব করবেন আপনার পেলভিক এরিয়াতে। ব্লাইটেড ওভাম বা অ্যানএমব্রিওনিক প্রেগন্যান্সি কনফার্ম করার জন্য অবশ্যই আলট্রাসাউন্ড করতে হবে, যেখানে একটি খালি বাচ্চার থলি দেখা যাবে। ব্লাইটেড ওভাম বা অ্যানএমব্রিওনিক প্রেগন্যান্সির কারণ কি?
ব্লাইটেড ওভাম বা অ্যানএমব্রিওনিক প্রেগন্যান্সির প্রধান কারণ হচ্ছে ক্রোমোজোমাল বা জেনেটিক সমস্যা।
সেল ডিভিশনের সময়ে যখন ভ্রূণটি বিভিন্ন সেলে বিভক্ত হয়, সেই সময়ে জেনেটিক বা ক্রোমোজোমাল প্রবলেম ঘটলে অ্যানএমব্রিওনিক প্রেগন্যান্সি ঘটে। এগ বা ডিম্বাণু তো স্পার্ম দ্বারা ফার্টিলাইজ হয়। ডিম্বাণু শুক্রাণু দ্বারা ফার্টিলাইজ হওয়ার 10 দিনের মধ্যে কিন্তু সেটা একটি এমব্রয়ি বা ভ্রূণে পরিণত হয়। যদি কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে কিন্তু এমব্রিও গঠন করবে না, তার ডেভেলপমেন্ট কিন্তু স্টপ হয়ে যাবে। কিভাবে এটি মিসক্যারেজ হয়ে যায়? তো ব্লাইটেড ওভাম মিসক্যারেজ হয় ভ্যাজাইনাল ব্লিডিং বা অ্যাবডোমিনাল ক্রাম্পিংয়ের মাধ্যমে।
এ ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি।